ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمه إنك أنت الوهاب. يا ربنا من নরসিংদী পলাশ থানা অধীন করতে তল বাই জামে মসজিদের উন্নতি কল্পে কমটিব যুব সমাজের উদ্যোগে আল্লাহ দুই দিন ব্যাপী বিশাল তফসিরুল কোরআন এগারো তম বিশাল তফসিরুল কোরআন মাহফিল আল্লাহ শেষ দিবসের শেষ অধিবেশনে আল্লাহ আমি গুণাগার কিছু জানি না কিছু পারি না আল্লাহ গুনায় জোর জড়িত আল্লাহ তোমার কিছু খাঁটি বান্দাদের নিয়ে গভীর রাত্রিতে হাত তুললাম রে মালি আল্লাহ রাত্রি যত গভীর হয়ে যান দুনিয়ার অফিস আদালত খোলা বন্ধ হয়ে যায় আল্লাহ কিন্তু রাত্রি যত গভীর হয় উল্টা তোমার রহমতের দরজা তত খোলা হয়ে যায় রে মালিক আল্লাহ ইয়া রাব্বানAmin ইয়া আল্লাহ এই মসজিদের ইমাম আল্লাহ হযরত মাওলানা মুফতি ইমরান হুসাইন আল্লাহ অনেক ভালো ছাত্র ছিল অনেক আমু আদব ভদ্র ছাত্র ছিল আল্লাহ দেখিছে আমার কাছে পড়েছে তখন অনেক ভদ্র ছিল এখনো দেখি অনেক ভদ্র আরো সুন্দর হয়েছে কথাবার্তা অনেক সুন্দর হয়েছে রে মালিক তারা করে দাও আল্লাহ এলাকার আল্লাহ দিনের বড় দায়ী বানায় দাও আল্লাহ কে হৃদায়তের মার্কাজ বানায় দাও আল্লাহ মসজিদ যত কাজ সম্পন্ন আছে রে মালিক আপনার আল্লাহ হাতে নাস্ত করে যাচ্ছি সফর তো করে যাচ্ছি আল্লাহ বাকি কাজগুলো আপনি আপনার কুদরতি ভাবে ফয়সালা করে দিন আল্লাহ আল্লাহ মহল্লাবাসীকে মসজিদ মুখী বানায় দাও আল্লাহ এলাকাবাসীকে মসজিদের মুহিব্বিন বানায় দাও আল্লাহ এই মসজিদের ইতিপূর্বে যত আল্লাহ কমিটিতে যত সদস্য ছিল এখনো যারা আছে আল্লাহ মুসল্লি যারা আছে আল্লাহ অর্থ দিয়ে পয়সা দিয়ে মেধা দিয়ে যারা যেভাবে মসজিদের সাথে সম্পৃক্ত আছে আল্লাহ আল্লাহ প্রত্যেককে ইমান কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ অনেকগুলো নাম পড়া হয়েছে নাম আল্লাহ মনে নাই আল্লাহ তোমার তো মনে আছে আল্লাহ নাম যা পাঠ করা হয়েছে যা বাদ পড়ে গেছে আল্লাহ সবাই রে তুমি মাফ করে দাও আল্লাহ বিশেষ করে আমার শ্রোতা কলিজার টুকরা শ্রোতা ইয়া আল্লাহ গভীর রাত্রি ঠান্ডার মধ্যে ইয়া আল্লাহ প্রচন্ড ঠান্ডার মধ্যে আল্লাহ দেখো কত প্রায় দুই ঘন্টার মতো ইয়া আল্লাহ আলোচনা

তারা ভালোবাসা দেব কভি রাত্রি পর্যন্ত তারা তাকা তাকা শুনল রে যাদের যাদের মাল্লা দিনের প্রতি কোরআন সুন্নার এত ভালোবাসা মহাবারত আছে আল্লাহ তাদেরকে কি জন্য মাফ করে দিব না রে আল্লাহ তাকে দেখো গিলা কাই লাখো মানুষের বসবাস এ আল্লাহ ছিখান থেকে সাঁতাই বাছাই কইরা আল্লাহ কিছু মুষ্টিময় তোমার পাগলপাড়া পুরাণের পাগল তোমার বোসলের পাগল এমন কিছু পাগল পাড়া তোমার বান্দা পাম দিদির কি এখানে ট্রেনের জন্য কবল করে সো আল্লাহ কোরআন এর ভালোবাসা আলেমদের ভালোবাসা দিনের ভালোবাসা কেমতে ময়দানে নাজাতের জড়িয়া বানায় ধরিয়া আল্লাহ আল্লাহ সা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল তাকে দেখি রোডে গাটে রাত্রিতে তাকে দেখে কত মানুষ না মরে যায় আল্লাহ ওই দিন গেলাম আল্লাহ গাই দেখলাম সামনে একদম গাড়ি সামনে সাথে সাথে হয়ে গেল আল্লাহ আমার জীবনে চার বার মারাত্মক আল্লাহ আল্লাহ ওই চপের বাস দেরি হয়ে গেছে আল্লাহ পেকে গেছে খার জন্য যেন দোকানে কাফনের कपूर গুলো প্রস্তুত হয়ে আছে জিতে কে আল্লাহ বুঝা যায় কি সেই দেখিনা দুনিয়ার मोहब्बतে পড়ে শয়তানের দোলায় পড়ে জীবনে কত গুনাহ করেছে আল্লাহ গুনার কথা যদি জানতো তাহলে কি ওর কথা শুনতো ই আল্লাহ তবে জানি

खबर के दिन माँ से मा, मा. কি কত কষ্ট দিয়েছি খাবার খেতে দেইনি পেশাব পায়খানা করে দিয়েছি প্রচন্ড ঠান্ডার মধ্যে বারবার পেশাব করে দিয়েছি মা ওই কষ্ট করে বারবার পাল্টাইতে পাল্টাইতে কাপড় ছিল না মা কত কষ্ট করেছে আজকে ওই মা যার ঘরে নাই এই মা গৃহে নাই যার সংসার অন্ন তার দেখিলে মায়ের মুখ মুছে যায় সব আজকে রাত্রিতে বাড়িতে গিয়ে কঠি কঠিবার কেমত পর্যন্ত মা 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 বলে ডাকে ক্যামত পর্যন্ত আর মা ডা শুনবেন রে আর

আল্লাহ তোমার কাছে বিকেল যাই মালা যতদিন বাসার গান আমলের সাথে আল্লাহ কমল করে আল্লাহ যত গণা করিয়া সিমালা গোপানে সকল গনাফ করে দিজে গোড তোমে যদি নাম করো বন্দারে বলো তো মার বান্দা যাবে কার কাছে বলো তো মার বান্দা যাবে কার কাছে সাগরে মাওলা পড়েছি তোমার রহিম রহমান নামে রুশি ধরেছি শয়তান মদের পিছে খারাপ মান সঙ্গে করে নিতে দিও মালিক পবিত্র সঙ্গে করে মালিক পবিত্র ই ভাই বন্ধু সবাই মিলে মুখে দিবে মাটি দরজা বন্ধ করে দিবে জিন্দগির দরজা বন্ধ করে দিবে জিন্দগির নন রুটি খাইছি তোমার গরিয়া গরিয়া না ফরমানি করিয়া আসি তোমারে আল্লাহ হাতের গোনা পায়ের গোনা জবনের গোনা আল্লাহ যত গোনা করে সে জিন্দিগির গোনা গুলো মাফ করে দাও আল্লাহ নামাজ তর করার গোনা আল্লাহ রোজা ছেড়ে দেওয়ার গোনা আল্লাহ মিথ্যার গোনা সকল ঘরে গোনা আল্লাহ নজরের গোনা কল্পনার গোনা আল্লাহ যত গোনা করে সে জিন্দিগির গোনা গুলো মাফ করে দাও আল্লাহ তুমি মাফ করো এমন কাঙ্গাল এমন ভিকারি আল্লাহ তুমি যদি না মাফ করো কে মাফ করবে একবার যদি তারা দাও বারবার তোমার দরবারে না সে কোনো উপায় নাই ও মাওলা সতই ক্ষমতার বাহাদুরি দেখে না কেন নিঃশ্বাস যখন শেষ হয়ে যাবে কেউ যাবে না বিবি যাবে না লাঠিয়াল বাহিনী যাবে না অর্থ যাবে না গাড়ি যাবে না নারী যাবে না ওই বান্দার কাছে ফেরেস্তা যখন আসবে তাহারে ফেরেস্তা দেখি এমন চিৎকার করবে এসে হোসাই হাতান এমন চিৎকার করবে পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তের সবকিছু সবাই শুনতে পারে শুধু মানুষ শুনতে পারে না রে আল্লাহ আল্লাহ পা ধরে বলি আল্লাহ আমাদেরকে বেয়বান বানাইয়া দুনিয়া থেকে উঠায় ওনার আল্লাহ আল্লাহ জালেম বানা বিদায় দিও না রে আল্লাহ দিবা আল্লাহ যেমা দিন দিন আসরের নামাজের সময় আল্লাহ সিজদারত অবস্থায় জবান দিয়ে জারি করে দিও না ই محمد رسول الله. صلى الله عليه وسلم. السلام عليكم <تصفيق> <تصفيق>